হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি যেহেতু ঢাকায় আসছি, আমার বান্ধবীও ঢাকায় থাকে, ওর সাথে দেখা করার জন্য সেদিন বের হয়েছিলাম। আমরা দুজনে ঠিক করি আমরা একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব মেট্রোতে করে। আমরা কোনো সময় ভাবিও নাই যে আমরা ঢাকায় এসে ঘুরবো একসাথে। আসলে ও আমার অনেক ভালো একটা ফ্রেন্ড, ওকে নিয়ে আমি যতই বলবো কম হয়ে যাবে। যখন আমরা কলেজে ছিলাম তখন সব সময় আমরা একসাথে থাকতাম। আমার পাশের সিটে সবসময় ও বসতো, ও না বসলে আমার ভালোই লাগতো না। তখন আমাদের রেগুলার দেখা হইতো, 3 থেকে 4 ঘন্টা ওর সাথে থাকা হইতো। কিন্তু এখন মাসের পর মাস হয়ে যায়, তাও ওর সাথে আমার দেখাই হয় না। আসলে জীবন এমনই, একটা সময় পর কোনো বন্ধুর সাথেই তেমন একটা যোগাযোগ থাকে না। এই তো টিকিট কেটে তারপরে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। জীবনের প্রথম মেট্রোতে উঠলাম, তাও আবার বান্ধবীর সাথে, ভাবতেই অবাক লাগতেছে। আর ভিতরে এত পরিমাণে ভিড় ছিল যে ফোন বের করে ভিডিও করার মতো ইচ্ছা আমার হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমরা প্রথমে হচ্ছে ফুচকা খাইছি। আমার বান্ধবীর অনেক ক্ষুধা পেয়ে গেছিলো, সে কিছুই খেয়ে আসে নাই সকালে। আমরা যেহেতু সকালের দিকে গেছিলাম এই জন্য তেমন কোনো খাবারের দোকান ছিল না। আর ঢাকাতে আসলে তো এই ছোট ফুচকা মিস দেওয়া যাবে না। আমাদের রাজবাড়িতে হচ্ছে এই ছোট ফুচকা পাওয়া যায় না। ফুচকা খেয়ে আমরা একটু দোয়েল চত্বর যাই। দোয়েল চত্বরে আমার টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল। আর দোয়েল চত্বরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। আমরা হচ্ছে প্রথমে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি আছে। ঘর সাজানোর জন্য সব ধরনের জিনিসই ছিল। অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল। এগুলা হচ্ছে মাটির ব্যাংক। আর এই দোকানটাতে হচ্ছে মাটির সব ধরনের জিনিস ছিল। মাটির জগ, মগ, হাঁড়ি, পাতিল সব ধরনের জিনিস ছিল এই দোকানে। আমি মূলত গেছিলাম হচ্ছে আমার আয়নার সামনে দেওয়ার জন্য একটা বড় পাপোশ কেনার জন্য। এগুলো আমি অনলাইনে দেখছিলাম অনেক বেশি দাম চাচ্ছিল, তাই ভাবলাম যে বান্ধবীর সাথে দেখা করতে গেলে দোয়েল চত্বর থেকে নিয়ে নিব নে। আর এখানে হচ্ছে আপনার অনেক বেশি দামাদামি করতে হবে, ওনারা যে দাম বলবে তার অর্ধেক দাম বলতে হবে। এই পাপোশের দাম আমার কাছে 800 টাকার মতো চাইছিল, আমি 400 টাকা বলে চলে আসছি। পরে হচ্ছে 500 টাকা দিয়ে নিছি। এই দোকানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, আমি এবার চুড়িগুলো দেখতেছিলাম। তারপর অনেক সুন্দর সুন্দর ব্যাগও ছিল কিছু। আর এখানে হচ্ছে আমার বান্ধবী একটা পেন্সিল বক্স দেখতেছিল। আর এই দোকানটাতে হচ্ছে একটা সুন্দর ছোট রিক্সা আর একটা ভ্যান ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ঘর সাজানোর জন্য সব ধরনের জিনিসই দোয়েল চত্বরে আছে। মাটির জিনিসগুলো দেখলাম প্রায় সব দোকানেতেই আছে। তারপরে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের গলার সেট ছিল, অনেক সুন্দর সুন্দর কালারফুল চুড়ি ছিল। আমার বান্ধবী হচ্ছে কাঠের গলার সেটগুলো দেখতেছিল।
তারপরে ও একটা গলার সেট কেনে। আর এই গলার সেটগুলোর দাম চাচ্ছিল হচ্ছে 100 টাকা করে। আমি আবার অনেক সুন্দর সুন্দর কিছু রিং দেখতেছিলাম। এগুলা হচ্ছে কাঠের রিং, এগুলার দাম চাচ্ছিল 50 টাকা করে। যেগুলা মনে করেন ছোট জিনিস, সেগুলার উপর থেকে তারা দাম কমাইতে চায় না, যা বলে তাই। এখানে অনেক সুন্দর সুন্দর বেতের ট্রে ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই দোকানটাতে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ল্যাম্প ছিল। আর এই দোকানটাতে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ওয়ালমেট ছিল। আমার একটা ওয়ালমেট কেনার দরকার ছিল, কিন্তু ঢাকা থেকে টেনে নিয়ে যাওয়া খুবই কষ্টের, এই জন্য আর কেনা হয় নাই। যেহেতু আমরা সকালে বের হয়েছি, গরমে একদম শেষ হয়ে যাচ্ছিলাম, এই জন্য আর বেশি ঘোরাঘুরি করি নাই। তারপরে আমরা দুইজন দুই গ্লাস শরবত খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।